হ্যাঁ, নামাজ পড়ে অথবা দরগায় দোয়া করলে সন্তান হবে, অমুক দরবারে গেলে ধনী হওয়া যাবে, হ্যাঁ, এইসব নিয়ে কিন্তু আমাদের লোকেরা বিভিন্ন দরবারে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করছে, টাকা পয়সা দিচ্ছে। এগুলি সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে তোমার যদি গোলাম থাকে, কৃতদাস থাকে, তো তোমার যে সম্পদ আছে সেই সম্পদ তুমি তোমার গোলামকে দিয়া তুমি আর তোমার গোলাম সমান হইয়া যাবে? কি বলেন, এটা কেউ হবে যে আমার সম্পদ আমার, এটা আমি আমার গোলামকে দিয়া গোলাম আর আমি সমান হব? এটা হবে কেউ? তো আল্লাহ বলেন তাই যদি না হও তাহলে আমি আল্লাহ আমার ক্ষমতা কি আমার গোলামকে দিয়েছি যে তোমরা আমাকে বাদ দিয়ে আমার গোলামদের কাছে গিয়া সন্তান চাও, ধন চাও, দৌলত চাও, সাফাত চাও, এটা কি করে তোমরা চাইতে পারো? কিভাবে আল্লাহ বুঝাবেন দেখেন কি যুক্তি আল্লাহ দিয়েছেন। অকল ইত্তাখাযার রহমান ওয়ালাদা, তারা বলে রহমানের সন্তান আছে। নাউজুবিল্লাহ, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, উজাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, এগুলা ইহুদি খ্রিস্টানরা বলে। সুবহানাহু, আল্লাহ এর থেকে পবিত্র। বাল ইবাদুম মুকরামুন, বরং তারা আল্লাহর সম্মানিত বান্দা, তারা আল্লাহর ছেলে নয়, তারা আল্লাহর সম্মানিত বান্দা। লা ইয়াসবিকুনাহু বিল কওলে, তারা আল্লাহর সামনে কোনো কথা বলে না। ওহুম বিআমরিহি ইয়ামালুন, তারা আল্লাহর আদেশগুলি যথাযথ পালন করে। তারা এতই আদবের সাথে আল্লাহর সামনে আচরণ করে যে আল্লাহর সামনে তারা কোনো কথা বলে না। আল্লাহ আদেশ দিলে সে আদেশ তারা পালন করে। তারা আল্লাহর সম্মানিত বান্দা, তারা আল্লাহর সন্তান নয়। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া খালফাহুম, আল্লাহ তাআলা জানেন যা কিছু তাদের সামনে আছে, যা কিছু তাদের পিছনে। সামনে আমরা যা সেন্ট আপ করেছি জান্নাতের জন্য, অগ্রে প্রেরণ করেছি, আর পিছনে আমরা দুনিয়াতে যেটা রেখে গেছি। যদি আপনি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, ভালো কাজ, সদকা জারিয়া, রাস্তাঘাট, কোনো পানির ব্যবস্থা করে যাওয়া, কোনো বিদ্যা দুনিয়াতে রেখে যাওয়া, এটা আপনি রেখে যেতে পারেন। আবার কেউ সিনেমা হল, যাত্রা পার্টি, সার্কাস পার্টি, অশালীন নোবেল নাটক, এগুলো কেউ রেখে যেতে পারে। তো আল্লাহ বলেন তুমি কি অগ্রে পাঠিয়েছ এবং কি দুনিয়াতে রেখে এসেছো, আমি উভয় সম্পর্কে অবহিত আছি, আমি জানি। ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, এবং কেউ সাফাত করতে পারবে না বরং ওই ব্যক্তি যার প্রতি আল্লাহ রাজি থাকবেন। এখন কার প্রতি আল্লাহ রাজি থাকবেন এটাকে আমরা বলতে পারি? তাহলে একটা মানুষকে নির্ধারিত মনে করছি যে উনি সাফাত করবে, এইটা কি দলিল আছে যে উনি করতে পারবে?
আল্লাহ তো এখানে কোনো শ্রেণীর উল্লেখ করেনি। আল্লাহ বলছেন লেমানের তাদা, যাদের প্রতি আল্লাহ সন্তুষ্টি সন্তুষ্ট থাকবেন তারা সাফাত করতে পারবে আল্লাহর অনুমতিক্রমে। অম্মেন খাসিয়তি মুশফিকুন, এবং যারা আল্লাহর ভয়ে ভীত এই সমস্ত লোকদেরকেই আল্লাহ তাআলা সাফাতের অনুমতি দিবেন। কাজে এটা সার্টিফিকেট নিয়ে ঝুলিয়ে রাখলে হবে না যে অমুক হুজুরে সাফাত করবে, ওই হুজুরে সাফাত করবে তা আপনি কে জানে, কি জানেন, কিভাবে আপনার কোনো প্রমাণ আছে তার? কাজে এই জন্য সমাজে একটা ধর্ম ব্যবসা চলছে, এটা আমরা যতই বলি মানুষ বোঝে না, তারপরও কিছু না কিছু লোকে বুঝবে। এই জন্য আমাদের বলার কাজ আমরা বলে যাচ্ছি। আর এই সাফাতে কি উপকার হইতে পারে বলেন? আল্লাহর রসুল দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য নিজে জানাজা নামাজ পড়লেন, নিজের একটা গায়ের জামা তার কাফনে দিলেন। এটা তো জানেন আপনার বিখ্যাত ঘটনা, আব্দুল্লাহ ইবনে উবাই। আল্লাহ তাআলা বলে দিলেন যে আপনার ওর কবরের কাছে আপনি যে ওলা তাকুমালা কবরি আবাদা, কোশ্চেন কেন আপনি ওর কবরের কাছে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন না। তাহলে সাফাত করলেই যে আপনি মুক্তি পাবেন এর কোনো প্রমাণ আছে? যদি আপনি মুক্তি পাওয়ার কাজ করে যান তাহলে আপনি মুক্তি পাবেন, কিন্তু পরের ভরসায় যাবেন এটা কিন্তু হবে না। এই জন্য নিজে প্রস্তুত হয়েই যাইতে হবে। আমরা সবসময় বলছি যে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রোগমুক্ত হয়ে পরিষ্কার হয়ে বিদায় হন, পরের ভরসায় আপনি যাবেন না। অমাইয়াকুল মিনহুম ইন্নী ইলাহুম মিন দুনিহি ফাযালিকা নাজিয়ে জাহান্নাম, এবং তাদের মধ্যে যে বলে যে আল্লাহ ছাড়া আমি নিজেই মাবুদ, এরকম যে নিজেকে ইলাহ দাবি করে, যেমন ফেরাউন, নমরুদ, এরা নিজেকে ইলাহ বা মাবুদ বলে দাবি করেছে। আল্লাহ বলেন ফাযালিকা নাজি জাহান্নাম, এই সমস্ত মানুষের আমি শাস্তি দিব, পুরস্কার দিব জাহান্নাম। কাযালিকা নাজি জালিমিন, এবং এভাবেই আমি জালেমদেরকে শাস্তি দিয়ে থাকি। পৃথিবীতে যারা আল্লাহকে আল্লাহ মানে নাই, নিজেকে রব বলে ঘোষণা করেছে, আল্লাহ বলেন তাদেরকে আমি শাস্তি দিব এবং এভাবেই আমি এই জালেমদেরকে শাস্তি দিয়ে থাকব। এরকম বহু নিদর্শন দেখেন। ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচাইতে বড় রব। আবার বলছে মালাকুম মিন ইলাহিন গায়রি, আমি জানি না যে তোমাদের জন্য আমার ছাড়া আর কোনো ইলাহ আছে, এটা আমার জানা নাই। ফেরাউন এই ধরনের কথা বলেছে, এটা কোরআনে আছে। কাজেই আমরা এগুলোর থেকে দূরে থাকবো। আমরা অবশ্য এইরকম শিরক আমাদের মানুষরা করে না, কিন্তু এই ছোট ছোট শিরক, অস্পষ্ট শিরকগুলি কিন্তু মানুষ করে। কখনো বলে যে অলি আল্লাহরা গায়েব জানে, আবার সে তাদের কাছে গেলে এই হয় ওই হয়, অমুক দরবারে গেলে ধনী হওয়া যায়, সব মানুষ লাইন দিয়ে যায়, ধনী হওয়া যায়। এগুলো শিরক।
কাজে এই জন্য আমরা শিরক থেকে সতর্ক থাকব সর্বাবস্থায়। আল্লাহ তাআলা শিরক সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন। তা আমরা আজকে এখানেই থামবো। উনত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আমরা চলে আসি, সূরা আম্বিয়া। তো ইনশাআল্লাহ এখানে আমরা আজকে সমাপ্ত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়া জাআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন। আল্লাহ বলেন, কাফেররা কি দেখে না যে আকাশ পৃথিবী বন্ধ ছিল, অতঃপর আমি তাদেরকে খুলে দিয়েছি। ওয়া জাআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাইয়্যিন, এবং প্রত্যেক বস্তুকে পানির মাধ্যমে আমি জীবন দান করেছি। আফালা ইউমিনুন, ওরা কি ঈমান আনবে না? এক একটা জিনিস দেখেন, আমরা দুনিয়াতে যে একটা কাজ করি, একটা নূতন বিল্ডিং বা নূতন রাস্তা বা একটা নূতন দোকান, এটা ওপেন করার একটা ব্যাপার আছে। তো আল্লাহ বলেন যে আকাশ পৃথিবী সৃষ্টি করে আমি এটাকে মানে কম্প্যাক্ট আটকা এটা আমি রেখে দিয়েছিলাম, এটা আমি ওপেন করি নেই, পরে আমি এটাকে ওপেন করেছি। পৃথিবী সৃষ্টি করার পরে যখন এটা ওপেন করা হয় নাই, তখন এই পৃথিবীর যে আহ্নিক গতি, বার্ষিক গতি, চন্দ্র সূর্যের চলাচল, গ্রহ নক্ষত্রের চলাচল, বায়ু প্রবাহ, নদী সমুদ্রের জোয়ার ভাটা, এগুলি শুরু হয়নি। তখন পৃথিবীটা বন্ধ ছিল, সব কিছুই ছিল পৃথিবীতে, কিন্তু এই গতিশীল ছিল না, এটাকে বলে বন্ধ। তো আল্লাহ বলেন আকাশ পৃথিবী সৃষ্টি করার পরে তাকে আমি বন্ধ রেখেছিলাম, পরে আমি খুলে দিয়েছি। তাহলে আকাশ পৃথিবী খুলে দেওয়ার পরে সব মানে তার যে মানে প্রাকৃতিক যে গতি, এটা শুরু হয়েছে। আকাশে ওরকম মনে করেন আকাশে যারা বিচরণ করছে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এগুলো এরকম সৃষ্টি করার পরে এগুলি বন্ধ ছিল, পরে আল্লাহ এগুলিকে খুলে দিয়েছেন। তো এসব কথা খুব মানে ভারী কথা, এগুলো বোঝা আমাদের জন্য খুবই কঠিন। তো আমরা মোটামুটি স্বাভাবিক এতটুকুই বুঝি যে এটাকে আল্লাহ তাআলা খুলে দেওয়ার পরে এটার গতি শুরু হয়েছে। তো এটা তাফসিরে অনেকে এভাবে বলেন যে সাতটা পৃথিবী একত্রিত একত্রিত ছিল, পরে এগুলাকে পৃথক করা হয়েছে। সাত আসমান একত্রিত ছিল, পরে এগুলাকে পৃথক করা হয়েছে, এভাবেও তাফসির কাকরা বলেন। তো আমি যে তাফসিরটা আগে করেছি এইটাই যুক্তিসঙ্গত বেশি, যে আসলে সব কিছু সৃষ্টি করার পরে এটাকে বন্ধ রাখা হয়েছিল, এরপর আল্লাহ এটাকে ওপেন করেছেন। তো পৃথিবী ওপেন করা হয়েছে আকাশ সৃষ্টির পরে। সৃষ্টির দিক থেকে পৃথিবীকে আগে সৃষ্টি করা হয়েছে, তারপর আকাশ সৃষ্টি করা হয়েছে, কিন্তু পৃথিবী ওপেন করা হয়েছে আকাশ সৃষ্টি করার পরে। এটা আল্লাহ তাআলা অন্য জায়গায় স্পষ্ট বলে দিয়েছে।
এখন এইসব ব্যাপারে আমরা কি জ্ঞানের মালিক বলেন, কি বলবো? কোথায় আকাশ, কোথায় পৃথিবী, তারপরে কোথায় কি, এগুলো তো আমরা আসলে কিছু বলতেই পারছি না। ইল্লিন সিজিন যেখানে আমাদের মরার পরে সংরক্ষণ করা হবে, কোথায় ইল্লিন কোথায় সিজিন, এর কোনো খবরই আমরা বলতে পারছি না। আমরা এমনকি এখন যে পৃথিবীতে আছি এটারও খবর আমরা বলতে পারছি না, কারণ এই পৃথিবীটা শূন্যের উপরে ঘন্টায় তেতাল্লিশ হাজার দুইশো মাইল বেগে চলছে। তাহলে আমরা কোথায় আছি, আমাদের অবস্থানটা কোথায়? আমরা তো প্রতি সেকেন্ডে কত মাইল নিজের স্থান থেকে সরে যাচ্ছি। এবং এইভাবে পৃথিবীর যত গ্রহ নক্ষত্র আমরা আকাশে দেখতে পাচ্ছি, আল্লাহ বলেছেন অকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, এসবগুলি আকাশে সাঁতার কাটছে, বায়ুর উপরে বাতাস এগুলো সাঁতার কেটে বেড়াচ্ছে এবং এগুলো চলার গতির কারণে শূন্যে এগুলো অবস্থান করছে। এটা আশ্চর্য ব্যাপার। তো আল্লাহ তাআলা কোরআন পাকে এই কথাগুলি সংক্ষিপ্ত আকারে বলে দেওয়ার পরে বিজ্ঞানী এটা নিয়ে গবেষণা করে করে তার অনেক দূর আগাচ্ছে। তো তাদের কী বা তারা আগাবে বলেন, কতক্ষণ কত দূর আগাবে? আমাদের এই যে সূর্যের গ্যালাক্সিটা নয়টা গ্রহ নিয়ে আমাদের যে সূর্যের পরিবারটা, এই পরিবারে এখন তারা চাঁদ মঙ্গল এই দুই জায়গা পর্যন্ত তারা কিছু না কিছু আয়ত্ত করতে পারছে। এরকম সূর্যের পরিবারের মতো এরকম তো কোটি কোটি পরিবার নিহা নিয়া মানে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। সেই মহাবিশ্ব সম্পর্কে আমাদের কি জ্ঞান আছে এবং আল্লাহ রসুল কিভাবে এইগুলি অতিক্রম করে তিনি সপ্ত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন, যেটা সরাসরি কোরআনে বলা আছে যে জিবরাইলের সাথে ওয়ালাকাদ রাহু নাজলাতান উখরা ইনদা সিদরাতুল মুনতাহা, যে জিবরাইলের সাথে আল্লাহ রসুলের আর একবার সরাসরি দেখা হয়েছে সিদরাতুল মুনতাহার কাছে। তো এগুলি আসলে আমাদের জ্ঞানের বাইরে, আমরা এগুলি শুনে বলবো সুবহান আল্লাহ, আল্লাহ আপনারই পবিত্রতা। এছাড়া আমাদের এগুলি সম্পর্কে কিছু জ্ঞান নাই, আমাদের কিছু বোঝার নাই। ও জাআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিহিম, আল্লাহ বলেন আমি পৃথিবীতে পাহাড় স্থাপন করেছি এজন্য যে পৃথিবী তাদেরকে নিয়ে যেন না কাঁপে। একটা জিনিস খুব জোরে চললে তার মধ্যে কম্পন হয়, যেটা যদি খুব ভারী হয় তো কম্পনটা হয় না। এই বড় বড় জাহাজগুলি যখন আনলোড করা হয় তখন এই এগুলির ইঞ্জিন স্টার্ট করে এগুলা চলতে পারে না, তখন ওই জাহাজগুলিতে পানি লোড করে ওটাকে ভারী করে তারপর চালাতে হয়। যেমন একটা রেল ইঞ্জিন, এটা যদি আপনি খালি ইঞ্জিনটা চালান তো বিশ কিলোমিটারের বেশি এই ইঞ্জিনটা চালাইলে এটা পড়ে যাবে, কিন্তু ওর সাথে যখন দশটা বগি বেঁধে দেবেন তখন দুইশো আড়াইশো কিলোমিটার বেগে ওই ইঞ্জিনটাই চলতে পারবে, কিন্তু এই ওয়েট না হলে ও চলতে পারবে না। এক একটা দিন একটা বৈশিষ্ট্য আছে।
এই জন্য আল্লাহ বলেন যে এই পৃথিবীটা যে এত জোরে চলে, আর আমরা এখানে ঠান্ডা আরাম কোনোভাবেই অনুভব করছি না যে পৃথিবীতে কোনো নড়চড় কোনো গণ্ডগোল। ভূমিকম্প একটু হইলেই তখন দেখা যায় যে আমাদের মধ্যে কি উতাল পাতাল শুরু হয়ে যায়, কিন্তু পৃথিবীটা কাঁপে না। কেন? আল্লাহ বলছেন আন তামিদা বিকুম আন তামিদা বিহিম, যে তাদেরকে নিয়ে পৃথিবীটা যেন না কাঁপে এই জন্য আমি ভারী ভারী পাহাড় স্থাপন করে পৃথিবীতে ওজন করে দিয়েছি। যে এত জোরে চলে, ঘন্টায় তেতাল্লিশ হাজার দুইশো মাইল বেগে চলে, কিন্তু সে কাঁপে না। আমরা বুঝতেই পারছি না যেটা চলছে। আপনি বড় জাহাজের ভিতরে থাকলে যা চলে না থামা আছে আপনি বুঝবেন না, আপনি বুঝতেই পারবেন না সাইডে না গেলে যে এই জাহাজটা এখন চলছে না এটা বন্ধ আছে। বড় জাহাজের ভিতরে থাকলে আপনি বুঝতে পারবেন না। ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলা, আল্লাহ বলেন আবার এই পৃথিবীর মধ্যে আমি প্রশস্ত রাস্তা সৃষ্টি করেছি, লাআল্লাহুম ইয়াহতাদুন, যাতে করে তারা চলাফেরা করতে পারে। প্রশস্ত রাস্তাগুলি পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেছেন। সৃষ্টি মানুষ করে, কিন্তু আল্লাহর সব কিছু দিয়েই মানুষ এটা করে। আল্লাহর ইচ্ছা না থাকলে এটা মানুষ করতে পারে না। আল্লাহর ইচ্ছেই মানুষ, আল্লাহ মানুষকে জ্ঞান দিয়েছে, রাস্তা তৈরি করার পদার্থ উপকরণগুলি সব আল্লাহ দিয়েছে, এর ফলে মানুষ এই রাস্তাটা করতে সক্ষম হয়েছে। ওয়াজআলনা সামা সাকফাম মাহফুজা, আল্লাহ বলেন আমি আকাশকে সুরক্ষিত ছাদ হিসাবে নির্মাণ করেছি। এই যে আমাদের বিল্ডিংটা ছাদ, আল্লাহ বলেন পৃথিবীর ছাদ হচ্ছে আকাশ, সুরক্ষিত ছাদ, ভেঙে পড়বে না, ক্ষয়ক্ষতি হবে না, মেরামত লাগবে না, সুরক্ষিত ছাদ এই পৃথিবীর ছাদ। তো এই জন্য কোরআনে আপনি যত জায়গায় দেখবেন সেখানে সৃষ্টির ব্যাপারে খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, মানে আকাশ সৃষ্টির কথা আগে আসছে আর জমিন সৃষ্টির কথা পরে আসছে। কিন্তু আসলে আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করছেন আগে, আগে ঘর করা হয় তারপর না ছাদ করা হয়। কাজে পৃথিবীতে না করে আগেই ছাদ করা হবে এটা যুক্তিতে আসে না। কাজে পৃথিবী আগে করা হয়েছে, তারপর পৃথিবীর ছাদ করা হয়েছে, আকাশ পৃথিবীর ছাদ। সাকফা মাহফুজা, সুরক্ষিত ছাদ। অহম আন আয়াতিহা গাফিলুন, অথচ তারা এই আকাশের নিদর্শনাবলী হতে তারা অমনোযোগী। এদের এদের প্রতি তাদের মানে এর থেকে যে জ্ঞান অর্জন করবে বা নিজে আল্লাহর সৃষ্টি সম্পর্কে কিছু বুঝবে বা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞান জ্ঞাপন করবে, এটা মানুষ করে না। মানুষের চিন্তাধারা এই দিকে নাই। মানুষের চিন্তাধারা খুব হালকা বিষয়ের উপরে, এই খেলা, এই ধুলা, এই লাফালাফি, এগুলো হালকা জিনিস, এগুলোর মধ্যে মানুষের মন। কিন্তু গভীরভাবে মানুষ কোনো জিনিস বোঝার জন্য আত্মনিয়োগ করে না যে আসলে এটা বুঝি যেটা কেমন করে হয়, কি করে হয়।
হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহার, তিনি সেই আল্লাহ যে দিবারাত্রি সৃষ্টি করেছেন, ওয়াশ-শামসা ওয়াল কামার, এবং তিনি চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, অকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, এবং এই সবগুলি আকাশে উড়ে বেড়াচ্ছে। দেখেন, খালাকাল লাইল ওয়ান নাহারা, দিবারাত্রি চন্দ্র সূর্য সব আকাশে উড়ে বেড়াচ্ছে। তো দিবারাত্রি তো আমাদের উড়ন্ত পৃথিবীর মধ্যেই সংগঠিত হচ্ছে। এখন আমরা দিন হচ্ছে তো পৃথিবীতে উড়ন্ত অবস্থায় আছে, আবার যখন রাত হবে তখনও তো পৃথিবী উড়ন্ত অবস্থায় থাকবে, চলা মানে চলা অবস্থায় থাকবে পৃথিবী। তো এগুলি আল্লাহর কুদরত। দেখেন, যদি এই যে কিয়ামতের আলামত যে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, সেই দিন কিন্তু মানে সকালে যে সময় সূর্য উদয় হয় ওই সময় সূর্যটা দেখা যাবে না। মানুষ হইচই করবে, এখনো ভোর হয় না কেন, এখনো ভোর হয় না কেন, কি ব্যাপার, মানুষ অস্থির, এখনো ভোর হয় না কেন। এভাবে অস্থিরতার মধ্যে সূর্যটা যখন আসরের ওখানে চলে যাবে তখন সূর্যটা ওখানে প্রকাশ পাবে, আলোকিত হবে পৃথিবী, এবং ওখান থেকে সূর্যটা ওইদিকে ডুববে। পশ্চিম দিক থেকে সূর্য ওঠা কিন্তু এই নিয়মে হবে। এটা এমন না যে এখন ভোরের সূর্য এদিকে ওঠে, কিয়ামতের আগে ওই সূর্যটা ওদিক থেকে উঠবে, তা না, কিন্তু এই সূর্যটা এভাবেই চলবে, কিন্তু তার আলো প্রকাশ পাবে আসরের অক্তে, এর আগে আলো প্রকাশ পাবে না। এই দিবারাত্রি আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির সাথে আমাদের দেহের একটা মিল আছে। আমাদের দেহে দেখবেন রাত যখন খুব বেশি বড় হয়ে যায় তখন শেষ রাতে সবাই ঘুম ভেঙে যায় এবং অস্থিরতা লাগে এবং কোলাহল শুরু হয়। এটা কিন্তু আমরা যখন ছোট ছিলাম, এই পৃথিবী এত উন্নত ছিল না, এরকম ভালো মানের বিছানাপত্র ছিল না। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িঘরে যে আমাদের ওই রকম ভালো আসবাবপত্র, ভালো বিছানাপত্র, এগুলো কিন্তু আমাদের বাড়ি বা আমাদের এরকম সমমানের যারা, যাদের অভাব ছিল না, বিশ পঞ্চাশ বিঘা জমি জমা যাদের বাপদাদার আছে, তাদের বাড়িতে কিন্তু ভালো কোনো আসবাবপত্র ছিল না। এটা সমাজেই এটা চালু ছিল না। সাধারণত বাড়িতে নারকেলের মালা এগুলো সুন্দর করে করে এ দিয়ে তরকারি টরকারি দেওয়া হতো। তো আমরা এরকম ছোটোবেলায় খেয়েছি। এটা অভাবের কারণে না, এটা হলো সমাজে ওই রকম এটা চলছিল। তো এই পৃথিবী, মানুষের দেহের সাথে পৃথিবীর সবকিছু দিবারাত্রি একটা মিল আছে। এই জন্য দিবারাত্রি আল্লাহ যেভাবে করেছেন এভাবে না করলে আমরা অস্থির হব। এই সময়ের মধ্যে যদি ভোর না হয় বা এই সময়ের মধ্যে রাত না হয় তা আমাদের একটা ভালো লাগবে না, আমরা অস্থির হব। আল্লাহ বলেন এগুলি সবই এক আকাশে উড়ে বেড়াচ্ছে। অমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদা, আপনার আগে কোনো মানুষকে আমি চিরস্থায়ী করি নাই। আফাত মেত্তা ফাহুমুল খালিদুন, তো আপনি মরে গেলে কি তারা চিরস্থায়ী হবে? এই আয়াতটির উপরে বহু জ্ঞানীরা, আলেম ওলামারা মানে ভুল তথ্য সরবরাহ করছেন। খুলদ শব্দের অর্থ হলো অমর, এটার নাল। এই অমর অর্থ হলো আমাদের এই পৃথিবীর সৃষ্টি থেকে ধ্বংস পর্যন্ত এই সময় মধ্যে সে মরবে না, সে মৃত্যুর স্বাদ গ্রহণ না করে দ্বিতীয় জীবন সে লাভ করবে, এটার নাম হচ্ছে অমর। কিন্তু আল্লাহ বলেন আমি এভাবে কাউকে অমর বানাইনি। ঈসা আলাইহিস সালাম আকাশে আছে, এটা অনেক অস্বীকার করেন যে আল্লাহ বলছে ঈসা আলাইহিস সালাম কোনো মানুষ অমর না, তাহলে ঈসা আলাইহিস সালাম আকাশে থাকবে আর সে মরে গেছে। ঈসা আলাইহিস সালাম আকাশে থাকার কারণে সে অমর না, এটা বুঝতে হবে। আকাশে আসে, সে নামবে, পৃথিবীতে আসবে এবং এই পৃথিবীতে মরণ হবে, তাহলে অমর কি করে হলো? অমর হয় যে এই পৃথিবীর আমরা একটা মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরে তারপর বরজাকে থাকবো, তারপর হাসরের ময়দানে দ্বিতীয় জীবন আমরা উপভোগ করব। সেই দ্বিতীয় জীবনে পদার্পণ করার আগে যে মৃত্যু, এই মৃত্যুটা যদি কেউ এড়াতে পারে তা সে হলো অমর। এই মৃত্যুটা কেউ এড়াতে পারবে না, সবাই এই মৃত্যুটা এটা বরণ করতে হবে। ফেরেশতারাও এই মরণটা মরবে, জিনেরাও মরবে, মানুষরাও মরবে, সবাই এই মরণটা মরবে। কাজে এই পৃথিবীতে কেউ অমর না, আল্লাহর এই কথা ঠিক আছে। কিন্তু আমরা বোঝার ভুল আমাদের, আমরা একটা মানুষ এখনই মরে নাই। খিজির আলাইহিস সালাম এখন যদি আমরা যেটা তাফসিরে পাই যে খিজির আলাইহিস সালাম দজ্জাল যখন বের হবে তখন সে মদিনায় প্রবেশ করতে পারবে না, খিজির আলাইহিস সালাম তাকে খাইবারের দ্বারে দজ্জালকে বাধা দিবে। এই যে খিজির আলাইহিস সালামের ঘটনা, মুসা আলাইহিস সালামের সময় হঠাৎ করে তার মুসা আলাইহিস সালামের সাথে তার দেখা এবং যে ঘটনা কোরআনে বর্ণনা আছে স্পষ্ট। মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালামের ঘটনা কোরআনে আছে না, স্পষ্টভাবে কোরআনে একা দীর্ঘভাবে আলোচনা আছে। তো এই লোক খিজির আলাইহিস সালাম একজন মানুষ, কিন্তু এই পৃথিবীতে আল্লাহ কীভাবে তাকে রেখেছেন সেটা আল্লাহই ভালো জানেন, কিন্তু আমাদের নজরের বাইরে সে কোনো প্রয়োজনে হঠাৎ করে আল্লাহ তাআলা তাকে আদেশ দেন, সেই কাজটা সে করে। তো এখন এই লোক সম্পর্কে আমরা যে তথ্যগুলো আমরা পাই তাতে এটা পাই যে দজ্জাল যখন এই পৃথিবীতে বের হবে, কিয়ামতের আলামত দজ্জাল, দশটা আলামত দজ্জাল বের হওয়া, মাসিহ দজ্জাল, মিথ্যাবাদী দজ্জাল, তখন এই দজ্জাল মদিনা শহরে প্রবেশ করতে পারবে না, এই শহরটা সুরক্ষিত থাকবে। ও দজ্জাল যেখানে ঢুকবে সেখানে তো মানুষের ঈমান রাখা খুবই কষ্টকর হয়ে যাবে, এই জন্য ওই শহরে ওর প্রবেশ অধিকার থাকবে না। খিজির আলাইহিস সালাম তাকে খায়বারের দরজায় তাকে বাধা দিবে।